Guys, welcome back to my channel. তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোয় পঞ্চমীতে ঘুরতে যাবো আমি। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব, তো প্রচণ্ড এক্সাইটেড। আর এতদিন তো শুধু ফোনেই আমি ফটো দেখে এসেছি, আর নাহলে ভিডিও, কিন্তু এই প্রথমবার নিজের চোখে দেখতে পাবো, তো আমি খুবই এক্সাইটেড। তো চলো, দুপুরে বেরোনোর কথা আছে, তার আগে ঘরে টুকটাক কাজগুলো করে নিই, আর দেন মাকে একটু হেল্প করে দিলে তাড়াতাড়ি রেডি হতে পারবো, যেতে পারবো। তো যাই হোক, রেডি হওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
বেলা থেকে তো অনেক বৃষ্টি হচ্ছিলো, যার কারণে বেরোতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। প্রায় ছটা মানে পাঁচটা চল্লিশের দিক করে বেরিয়েছিলাম। এদিকে তো চিনি বেবি একদম হাঁটু হাঁটু করবে বলে খালি হাঁটু হাঁটু করছিলো, তাই ওকে নিয়ে হাঁটছিলাম। দিয়ে সবার সামনে এখানে দাঁড়িয়েছি, অমনি দৌড়ে পালিয়ে যাচ্ছে, এই দেখো। তারপরে তো কোনো রকমে ওকে দাঁড় করিয়ে রাখলাম, রাস্তা ছিল যার কারণে ভয়তে দাঁড়িয়েছিল। এই যে ট্রেনটাও চলে এলো, এরপর আমরা সবাই মিলে ট্রেনে উঠবো। পঞ্চমীর দিন যে এতটা ভিড় হতে পারে সেটাই আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আমরা সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। দিয়ে সিঁড়ি দিয়ে নেমেই দেখলাম ডান দিকে একটা প্যান্ডেল হয়েছে, তো প্রথমে ওই প্যান্ডেলটাই আমরা দেখতে গেলাম। তো চলো তোমরা প্যান্ডেলটা দেখে নাও। আজকে আমি কথা কম বলবো আর তোমাদের শুধু ঠাকুরের ভিডিও দেখাবো, তো তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করো, শেয়ার করো। আর এই ভিডিওটার নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, তো সেকেন্ড পার্টটা আসার জন্য একটু অপেক্ষা করো। তো আজকের মতন টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে।